ভিডিও শুরু করার আগে বলে দিই, এই ভিডিওটার কোনো স্ক্রিপ্ট নেই। তার কারণ নিজের সাথে হওয়া ঘটনা বলতে গেলে কোনো স্ক্রিপ্টের দরকার পড়ে না। বেসিক্যালি যত বড় হয়েছি তত এইসব তন্ত্র সাধনা, কালো জাদু বা তান্ত্রিকতার এইসব জিনিসগুলো সম্পর্কে সামান্যতম হলেও অবগত হয়েছি। কিন্তু অভিজ্ঞতা, এইসব অন্ধকারগ্রস্ত জিনিসগুলোর অভিজ্ঞতা যে ছোটবেলাতেই হয়ে যাবে সেটা আমি অ্যাকচুয়ালি কোনোদিনই ভাবতে পারিনি। যতদূর মনে পড়ে ঘটনাটা 2013 সালের। আমরা তখন ভাড়া বাড়িতে থাকি। এখনও মনে আছে একদিন সন্ধ্যাবেলা টিউশন থেকে ফিরে আমি খাটে বসে পড়ছিলাম আর মা আলমারিতে জামা কাপড় গোছাচ্ছিল। হঠাৎ দেখলাম মা থমকে গেল আর মায়ের হাতে কি একটা জিনিস। মা কেমন জানি একটা ভয় পেয়ে গেল। মা বলে উঠল, এটা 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 কোত্থেকে এলো? খেয়াল করলাম মায়ের গলা কাঁপছে। মায়ের হাতের জিনিসটা দেখতে গেলাম, দেখলাম একটা ছোট্ট শিকড়, সেটার একদিকে লাল সুতো বাঁধা আর আরেকদিকে সিঁদুর মাখানো। বুঝতে পারলাম না জিনিসটা কি। মা হঠাৎ যেন কাঁপা কাঁপা গলায় আস্তে আস্তে বলল, কেউ কেউ বান মেরেছে। জিজ্ঞেস করলাম, কি বললে? মা কিছু উত্তর দিল না, আর কিছুই বলল না মা সেদিনকে। তবে ওই ঘটনার পর থেকে দেখতাম মা ওই ঘরটাকে যেন এড়িয়েই চলতো। বিশেষ প্রয়োজন না পড়লে না মা ওই ঘরটাতে যেতই না। আর আমাকেও বারণ করেছিল ওই ঘরটায় যেন আর না যাই। তো ঘটনার বেশ কিছুদিন পর দেখি মা আমার জেঠিমাকে সব ঘটনা খুলে বলল। আর এর ঠিক কিছুদিন পর আমরা তিনজন, অর্থাৎ আমি, মা ও বাবা, আমাদের দেশের বাড়ি নবদ্বীপে গেলাম। ওখানে গিয়ে আমি একটা জিনিস বুঝতে পেরেছিলাম যে আমরা এমন কোনো একজনের কাছে যাব যে এসব ব্যাপারে সিদ্ধহস্ত। আসলে প্রস্তাবটা আমার জেঠিমাই দেয় মাকে সেদিন ফোনে। মাকে জিজ্ঞেস করলাম, মা, আমরা কি কোনো তান্ত্রিকের কাছে যাচ্ছি? মা বলল, না, তান্ত্রিক ঠিক নয়, তবে এমন একজন যার শরীরে দেবী আসেন। ছোট ছিলাম, কিন্তু বুঝতে পেরেছিলাম যে কি দেখতে যাচ্ছি এরপর। তার কারণ এর থেকেও ঠিক ছোটবেলায় দেখেছিলাম কোনো এক মানুষের শরীরে দেবীর আগমন, অর্থাৎ ভর পড়া। সত্যি কথা যদি আমি বলি তাহলে এগুলো আমার কখনোই দেখতে ভালো লাগে না। ছোট ছিলাম আর এসব জিনিস দেখে সে সময় খুব ভয়ও করতো। যাই হোক, এখনও মনে আছে সেদিন আকাশটা মেঘলা ছিল, হাওয়া দিচ্ছিল খুব। বড় রাস্তা পেরিয়ে একটা ছোট গলির মধ্যে ঢুকলাম। গলিটা শেষ হতেই দেখলাম একটা বিশাল বড় মাঠ, আর মাঠের ঠিক শেষ প্রান্তে সেই সাধকের বাড়ি। মাঠ দিয়ে হাঁটতে হাঁটতে দেখি বৃষ্টি শুরু হয়েছে। সত্যি বলতে ভয়টা যেন আবার চাগার দিয়ে উঠল। পৌঁছলাম তার বাড়িতে। দেখি অনেক ভক্তরাই বসে আছেন সেই সাধকের বাড়িতে। তাদের প্রত্যেকের সেসব সমস্যার সমাধানের জন্য, যাদের সুরাহা হয়তো তথাকথিত বিজ্ঞানের দ্বারা হয় না। যেখানে গিয়ে বসলাম বা সবাই বসে আছে, সেই জায়গাটা ছিল দালানের মতো, আর সামনে দেবী মূর্তি, মা মনসার মূর্তি। বুঝলাম ইনি মা মনসার সাধক। বেশ কিছুক্ষণ বসে থাকার পর দেখলাম গেরুয়া ধুতি পরে একজন এলেন, সঙ্গে এলেন আরও দুজন। একজনের হাতে খোল আর একজনের হাতে করতাল। তারপর সেই দুজন কীর্তন আরম্ভ করল। খেয়াল করি সেই কীর্তন গায়কই যেন আস্তে আস্তে দ্রুত হচ্ছে, আর সেই সঙ্গে বাড়ছে খোল ও করতালের আওয়াজ এবং বাইরে পাল্লা দিয়ে বাড়ছে বৃষ্টির জোর। দেখি সেই সাধক এর মধ্যে কেমন যেন একটু হয়ে গেলেন, যেন একটা পরিবর্তন আসছে তার মধ্যে। সে সেই কীর্তনের শুরুতে ধ্যানমগ্ন ছিলেন, কিন্তু তারপর তিনি যখন চোখ খুললেন দেখি তার চোখ রক্তের মতো লাল। তারপর তিনি মাথা ঝাঁকাতে শুরু করলেন। আমি আবার ভয় পেয়ে গেলাম, আর তাকাতে পারলাম না, কারণ ওইভাবে মাথা ঝাঁকানো, মাথা ঘোরানো কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। বেশ কিছুক্ষণ পর দেখি সে কীর্তন থেমে গেছে। এবার সে সাধক বলে উঠলেন, বলুন এবার আপনাদের কথা। অবাক হলাম, কারণ সাধকের গলা পুরো বদলে গেছে। একে একে সবাই বলছিল তাদের সমস্যার কথা এবং তিনি সেই মতো উপচারও দিচ্ছিলেন। যখন আমাদের পালা এলো তখন আর কেউ ছিল না, শুধু আমরা, আমি, মা, জেঠিমা আর আমার জেঠিমার মেয়ে, অর্থাৎ আমার বড়দি।
বৃষ্টির তেজ তখন প্রায় ধরে এসেছে, কিন্তু আকাশটা তখনও মেঘলা ছিল। মা সব কথা স্পষ্টভাবে বলল। সব শুনে তিনি বললেন, শত্রু কেউ আছে যারা তোদের ক্ষতি করতে চায়। মা ভয় পেয়ে জিজ্ঞেস করল, কি বলছেন গুরুদেব? তিনি বললেন, হ্যাঁ, কেউ বান মেরেছে, এনেছিস ওটা? মায়ের ভুল হয়েছিল। মা ওটা নবদ্বীপে তো নিয়ে গিয়েছিল, কিন্তু সেই সাধকের বাড়িতে নিয়ে যায়নি। সবশেষে তিনি শুধু বলেছিলেন ওই জিনিসটা আগুনে পুড়িয়ে দিতে, আর একটা মন্ত্র দিয়েছিলেন যেটা ওটা পোড়ানোর সময় বলার জন্য। আর দিয়েছিলেন একটা বিশাল বড় জবা ফুলের মালা, যে ঘর থেকে ওটা পাওয়া গিয়েছিল সেই ঘরে রাখার জন্য। বাড়ি ফিরে মা ও বাবা দুজনে মিলে বাড়ির পিছন দিকে ওটা জ্বালিয়ে দিয়েছিল। দূর থেকে দেখছিলাম আমি, কাছে যাইনি। এবং দেখি খুব আশ্চর্যজনকভাবে ওটা দিয়ে খুব ধোঁয়া বেরিয়েছিল। কিন্তু অত ছোট জিনিস থেকে এত ধোঁয়া হওয়া তো অসম্ভব, কিন্তু হয়েছিল। ভাড়া বাড়িতে ফিরে আসার পর মা সেই ঘরটাতে জবা ফুলের মালাটা টাঙিয়ে দিল। এরপর সত্যি কথা বলতে ওই ঘরটাতে কেমন যেন একটা ভয় ধরে গিয়েছিল। আগে তো মা বারণ করেছিল যেতে ওই ঘরটায়, কিন্তু এরপর আমি নিজেই ঘরটাকে এড়িয়ে চলতাম। যদিও ওই ঘটনার বেশ কিছু মাস পরই আমরা বাড়িটা ছেড়ে দিয়েছিলাম, উঠেছিলাম অন্য এক ভাড়া বাড়িতে। আজ ঘটনাটার অনেক দিন হয়ে গেছে, অনেক বছর কেটে গেছে, কিন্তু তা সত্ত্বেও ঘটনাটা যেহেতু নিজের সাথে ঘটা, তাই মনের মধ্যে একটা আলাদা ভয় এখনও ছেড়ে দিয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আমার গল্প। যদিও সময়ের সাথে সাথে স্মৃতি আবছা হয়েছিল, কিন্তু 2022 সালে Kantara দেখে আসার পর আবার সব কিছু মনে পড়েছিল। সেই ভর পড়া, শরীরে ভগবানের আশ্রয়, সব কিছু। সিনেমাটায় বলতো দৈব আসে। যাই হোক, কিছুদিন আগে মানে আগের সপ্তাহে Kantara Chapter 1টাও দেখে এলাম। Just that was a divine experience. তোমরা যদি কেউ না দেখে থাকো তো ওটাও দেখতে পারো, তোমাদেরও ভালো লাগবে আশা করি। তো সবশেষে বলি, তোমাদেরও যদি এরকম কোনো গল্প থাকে যেটা তোমাদের মনে এখনও ভয়ের ছাপ ছেড়ে দিয়েছে, তাহলে সেই গল্প আমাদের সাথেও শেয়ার করতে পারো আমাদের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে। সেই ঘটনা আমরা উপস্থাপন করব আমাদের এই চ্যানেলে।